বর্তমান যুগে ভালোবাসা বলতে কিছু আছে কিনা এটা বলেন।
একদমই নাই।
প্রেম ভালোবাসা বলতে কিছু আছে বর্তমানে?
না না, বর্তমান যুগ বলেন, পুরাতন যুগ বলেন, সবই ডোপামিনের খেলা।
হ্যাঁ, বাইরের মিনিং কি ভালোবাসা মানে? আজকাল ছেলে মেয়েদের এই যে বলে ব্রেকআপ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ব্রেকআপ, এটা কি শব্দ?
আমি মনে করি আমার ভালোবাসা হচ্ছে যেটা আপনি বলতে পারেন।
এটার নাম কি প্রেম ভালোবাসা?
ব্রেকআপ বলতে কিছু নাই, আপনি যাকে ভালোবাসেন তার কাছে আপনার ব্রেকআপ বলতে কিছু নাই। আর হচ্ছে গিয়ে ভালোবাসা হচ্ছে সেটা যেটা আমরা কাউকে বলতে পারি না। যেমন আপনি আপনার বাবাকে যেমন বলতে পারেন না,
মানে মানুষ ভালোবাসতে পারে কয়বার এক জীবনে?
সায়েন্টিফিক্যালি সাতবার, সায়েন্টিফিক্যালি সাতবার, বিয়ে করার আগে সাতবার একটা মানুষ বিজ্ঞানগতভাবে প্রেমে পড়ে। এর মধ্যে কিছু কিছু প্রেম খানিকটার জন্য হয়।
না, সত্যিকারের প্রেম তো একবারই হওয়ার কথা।
একটা প্রেম আমি বলি শেষ করি, 6 ধরনের প্রেম হচ্ছে কি বিজ্ঞানগতভাবে, আমি যেহেতু বিজ্ঞানের ছাত্রী বিজ্ঞানের সহায়তায় আমি নিব। 6 বার হয় তাৎক্ষণিক প্রেম, একবার হয় একবার পার্মানেন্ট লাভ, ওকে, যেটাকে আমরা বিয়ে বলি। আর বিয়ে করার আগে আমি মনে করি না প্রেম করার যোগ্যতা কোনো ছেলের আছে। যদি সে বিয়ে করতে না চায়, শুধু প্রেম করার জন্য ডেট করে, তাহলে আমি মনে করি না কোনো পুরুষের যোগ্যতা আছে প্রেম করার। আর কোনো মেয়েরও সেই যোগ্যতা নাই, কোনো ছেলের টাকা খায়া বেড়াইলাম কিন্তু তাকে বিয়ে করলাম না, সেই ধরনের আসলে মানুষ প্রেমের জন্য না, বিয়ের জন্য না, সেই ধরনের মানুষ শুধুমাত্র প্রেমের জন্যই সীমাবদ্ধ।